আজকে আবার আমি ভাপা পিঠে বানাতে চলে আসলাম। দেখেন গরম গরম ধোয়া উঠতেছে, এখানেও রাখছি। আর এই যে এটাকে বলে মুঠা পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য করেও এই পিঠেটা কিন্তু শীত ছাড়া একদম ভালো লাগে না। ভাপা পিঠাও একই অবস্থা, যেহেতু কয়দিন পর রমজান মাস চলে আসবে, ওই জন্য করেও বানানো হচ্ছে। আর এই যে দেখেন কিভাবে বানায়, এটা কিন্তু আমি বানাচ্ছি না, আমার পরিচিত যারা তারা তো বলবেনই, হাত দেখেও অনেকে চিনতে পারবেন, কারণ ফারিয়ার আম্মুর থেকে আমি বেনে নিই পিঠে। আর এই যে এখানে কিন্তু দিয়ে রাখছে, ফারিয়ার আম্মু ভাপা পিঠাটা অনেক ভালো করে বানায়, আমার আর কি ভাসুরের বড় ছেলের ছেলের বউ। আর ফারিয়াকে তো সবাই আমার চিনে নি, যেহেতু ও আমার কাছে থাকে, সবসময় ওর সঙ্গে নিয়ে ঘুরে বেড়ায়, ওকে আমি অনেক ভালোবাসি, ওই জন্যই কথাটা বলা। আর অপরিচিত যারা তারা তো চিনবেন না। কয়দিন আগেও কিন্তু আমরা ভাপা পিঠে বানাইছি, সুন্দর করে খাওয়া দাওয়া করছি। আর এই যে শেষ হয়ে যাবে শীত, এই পিঠেটা তো শীতের মধ্যেই ভালো লাগে। ভাপা পিঠে বলেন, দুধ চিতই বলেন, দুধ পিঠে বলেন, শীত শেষ হয়ে গেলে কিন্তু এগুলো পিঠের অতটা স্বাদ থাকে না, ওই জন্যই বানানো। হাজবেন্ড আমার খাবে, আর আমার আম্মা অসুস্থ, ওনাকেও একটু দিব সুন্দরভাবে। আর একটু খেয়ে শেয়ার করি আপুর পিঠা কেমন হলো। আর এই দেখেন এখানে কলিজা রাখছি কি জন্যে, আমি একটু সিঙ্গারা বানাবো, যেহেতু রমজান মাস চলে আসতেছে, সিঙ্গারাটা বানাই নেবো কলিজা দিয়ে, ওই জন্য হাজবেন্ড আমার কলিজা নিয়ে আসছে। আর এই যে পিঠাটা এখন খেয়ে যে ভাঙ্গে দিয়ে খাই আপনাদের, কত সুন্দর হয়েছে দেখেন। অনেক ভালো করে বানায় ফারিয়ার আম্মু পিঠা, অনেক ভালো হয় আর অনেক মজা হয়। হ্যাঁ, অনেক ভালো হয়েছে। দেখেন কত সুন্দর, অনেক মজা লাগে। এটা কিন্তু আমরা দিনের বেলায় করতেছি, কারণ সন্ধ্যা থেকে কত সময় আসলে হয়ে ওঠে না, অনেকগুলো পিঠে বানাচ্ছি যেহেতু আমার আম্মাকে দিব, বোনেক দিব, আমরা নিজেরাও খাবো, ওই জন্য অনেকগুলো করে বানা বানানো হচ্ছে। বাসায় আমরা দুজন লোক ঠিক আছে, কিন্তু সবাইকে দিয়ে খেতে হয়, সেটা আমিও করবো। পিঠা মুখের মধ্যে দিয়ে কথা বলতে পারছি না। দেখেন দেখেন কতগুলো, কত সুন্দর দেখেন। এগুলো তো সব ভাপা পিঠা হবে। আর এগুলো কিন্তু সবই ফারিয়ার আম্মুর, এ পাতিলটাও, কারণ আমার এগুলো নাই, যখন আমি পিঠা বানাই তখন ফারিয়ার আম্মুর সঙ্গে করে নিয়ে আসে, আবার যখন আর কি পিঠাটা হয়ে যায় তখন আমি দিয়ে দিই আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপু যে সুন্দর সুন্দর পিঠা বানালো সবার সাথে শেয়ার করলাম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।